ষাট সত্তরটা নদী আছে ভারত থেকে আসে, ভারত থেকে আসে, কিন্তু তারা যদি সেখানে বাদ দেয়, পানি যদি সবও নিয়ে যায়, আপনি তো কিছু বলতে পারবেন না। তারা বলবে যে তোমাদের চুয়ান্নটা নদীর মধ্যে তো এই নদী নাই, এটা তো আমাদের নদী।
বাংলাদেশের বিশিষ্ট বিশিষ্ট পরিবেশবিদ এবং বিশিষ্ট আপনার নদী বিশেষজ্ঞ প্রফেসর আইনুন নিশাত বলছেন এর পিছনে রাজনীতি নাই, নাই।
ওভারফ্লাডেড হয়ে যায়, পানি রাজনীতি নাই,
অফকোর্স পানি রাজনীতি আছে, এটা যদি উনি বলেন আমি ওনার সাথে বিনয়ের সহিত এ করব। পানি রাজনীতি আছে, পানিকে উইপন হিসেবে ইউজ করার একটা পরিকল্পনা তারা বেশ সাকসেসফুল, একটা অত্যন্ত সুন্দর পরিকল্পনা ছিল।
সেটা হয়নি কেন?
হয়নি কেন? তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক কলমের খোঁচায় বলে দিচ্ছে ডিজাইনে ভুল আছে। ভারত চাপ দিছে, ভারত কঠিনভাবে চাপ দিছে। চাপ দিছে এই কারণে, যদি আমরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাই পদ্মার গঙ্গার পানির ব্যাপারে তার উপর নির্ভর করতে না হয়, তাতে তো লিভারেজ থাকে না।
আমাকে রিজার্ভ করতে দেওয়া হচ্ছে না,
রিজার্ভের কথা।
হুম,
গঙ্গা চুক্তি মানে না, তিস্তা নিয়ে আমাদের এখানে বিরাট বড় পলিটিক্স, তিস্তা নিয়ে বিশাল বড় পলিটিক্স, তিস্তা আমাকে দিতে হবে করার জন্য, তাই আপনাকে দিলাম করার জন্য তিস্তা, তাহলে তিস্তা করার পরে তিস্তাতে পানি আসবে তো ঠিকঠাক মতো সময় মতো পানি আসবে?
চুয়ান্নটা ট্রান্স বাউন্ডারি আন্তঃসীমান্ত নদী বলা হয়, আসলে নদী আছে একশোরও উপরে আন্তঃসীমান্ত নদী,
জি, হুম হুম,
হুম হুম
মানে অভিন্ন নদী যেটাকে বলা হয়, একশোর উপরে।
অভিন্ন নদী একশোরও উপরে।
ও, আমরা তো জানি চুয়ান্নটাই আছে।
না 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 একশোরও উপরে নদী আছে। আমি তেইশটা নদী সুনির্দিষ্টভাবে নির্দিষ্ট করে জাতীয় ওই আপনার ওই যৌথ কমিশনে চিঠি দিছি যে এই নদীগুলিকে তোমরা ই করো, এই মিটিংয়ে মিটিং করে বলো, ডিক্লেয়ার করো যে এটা আন্তঃসীমান্ত নদী।
ম্যাপিং এর
তারপর ধীরে ধীরে আরও বাইর করা যেত, তারা এটা করে নাই। যার ফলে হয়েছে যে আপনি ধরেন ষাট সত্তরটা নদী আছে ভারত থেকে আসে, ভারত থেকে আসে, কিন্তু তারা যদি সেখানে বাদ দেয়, পানি যদি সবও নিয়ে যায়, আপনি তো কিছু বলতে পারবেন না। তারা বলবে যে তোমাদের চুয়ান্নটা নদীর মধ্যে তো এই নদী নাই, এটা তো আমাদের নদী, এটা তো আমাদের নদী। এখন এখানে যে নীতিমালা, এখানে যে উপরে থেকে ম্যাপিং করা হয় নাই এবং উদ্যোগ নেওয়া হয় নাই।
ম্যাপিং করা হয়নি,
তারা যদি ড্যাম করে, বাঁধ নির্মাণ করে আমাদের প্রতিবন্ধকতা সৃষ্টি করে, বাংলাদেশ কি পারে না যে
করতে পারে না।
বাংলাদেশের সমস্যা হচ্ছে কি যে আমরা ভাটির, আমরা তো
আমরা তো উজানের
ভাটির
ভাটিতে
ভাটির দেশ,
দেশ,
আপনার ড্যামের এগেনস্টে যেটা যেটা আপনারা সব বললেন, এটা না, এটা কোনো টেকনিক্যাল সলিউশন না।
যেটা নিয়ে কথা হচ্ছে আজকাল, এটা কোনো বাস্তব
বাস্তবটা হচ্ছে যেটা পদ্মার বিষয়ে করছিল, যে একটা ব্যারেজ করার কথা ছিল, ডিজাইন করা হয়েছিল এই এসে আপনার রাজবাড়িতে পাংশায়, সেখানে ছিল যে ওই বর্ষাকালে পানি ওই ইসের ভিতরে রিজার্ভায়ারে নিয়ে রাখবে, বড় বড় যে ছোট ছোট নদীগুলিকে উঁচা করে সে নদীর ভিতরে রাখার প্ল্যান ছিল।
হ্যাঁ, পদ্মা ব্যারেজ নিয়ে কথা হয়েছিল। হুম হুম
তাতে সেই পানিটা ওই যে চার মাস জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল, ওই সময় রিলিজ করবে বিভিন্ন নদী দিয়ে, সাউথ ওয়েস্টের নদী দিয়ে, ইরিগেশনের জন্য ব্যবহার হবে এবং আপনার যে স্যালানিটিটা, স্যালানিটিটাও আপনার প্রতিহত করা যাবে এবং বায়োডাইভার্সিটিটা আবার ফিরে আসবে।
হুম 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 হুম
একটা অত্যন্ত সুন্দর পরিকল্পনা ছিল।
সেটা হয়নি কেন?
হয়নি কেন?
তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা এক কলমের খোঁচায় বলে দিচ্ছে ডিজাইনে ভুল আছে। ভারত চাপ দিছে, ভারত কঠিনভাবে চাপ দিছে। চাপ দিছে এই কারণে, যদি আমরা ইন্ডিপেন্ডেন্ট হয়ে যাই পদ্মার গঙ্গার পানির ব্যাপারে তার উপর নির্ভর করতে না হয়, তাতে তো লিভারেজ থাকে না। এইখানে পানিকে চারিদিক থেকে এটা একটা একটা কঠিন একটা পরিকল্পনা তাদের। এই জায়গায় আমি যারা আমাদের পানির ক্ষেত্রে এই এই রিভারের ক্ষেত্রে লিডারশিপ পজিশনে আছেন, সবসময় তাদের কাছে লোকজন যায়, সবসময় তারা বিভিন্ন রকমের বক্তব্য দেন, they are leader, they failed the nation. তারা জাতিকে তারা বলেন নাই যে ভারত এইভাবে একটা পরিকল্পনা করতেছে, এখন পলিটিক্যাল লিডার্সদের উচিত হবে যে এই বিষয়ে একটা অ্যাকশন নেওয়া।
নেগোশিয়েট করতে ফেল।
এগুলো তো পলিটিক্যাল বিষয়, কিন্তু তারা তো বলেন না। তারা সবসময় বলেন যে আমি নাম আর উল্লেখ করতে চাই না, বলেন যে ভারতের সাথে আমাদের সুসম্পর্ক আছে, রাজনৈতিক আলোচনা করতে হবে, আমরা তথ্য পাইছি, এইটা এইসবগুলি প্রাকৃতিক, যেমন ধরেন দুই হাজার বাইশ সনে যে সুনামগঞ্জের যে ইয়ে হলো, সেখানে বন্যা হলো, সিরিয়াস বন্যা হয়েছে, পানি প্রচুর আসছে, প্রচুর বৃষ্টি হয়েছে, ক্লাউড বাস্ট হয়ে গেছে, কিন্তু ভারতও তো তার ড্যামগুলি ছেড়ে দিছে।
বন্যা হয়েছে, হুম হুম
এখন ড্যামগুলি যে ছেড়ে দেয়, ছেড়ে দিতে বাধ্য হয়।
হ্যাঁ,
বেশি বৃষ্টিতে ওভার
আচ্ছা,
বাংলাদেশের বাংলাদেশের বিশিষ্ট বিশিষ্ট পরিবেশবিদ এবং বিশিষ্ট আপনার নদী বিশেষজ্ঞ প্রফেসর আইনুন নিশাত বলছেন এর পিছনে রাজনীতি নাই, নাই।
ওভার ফ্লাডেড হয়ে যায়, পানি রাজনীতি নাই।
অফকোর্স পানি রাজনীতি আছে, এটা যদি উনি বলেন আমি ওনার সাথে বিনয়ের সহিত এ করব। পানি রাজনীতি আছে, পানিকে উইপন হিসেবে ইউজ করার একটা পরিকল্পনা তারা বেশ সাকসেসফুল। আমরা তো দেখি,
ব্যাস।
জি
আমরা তো দেখি তারা পানি তারা দেয় না।
জি
এবং যদি আমি এখন ডিম্যান্ড করি যে সেই গঙ্গা ব্যারেজ পরিকল্পনাকে রিভাইভ করা হোক, ইমিডিয়েটলি তারা এই বিষয় করা হোক। আবার আপনি দেখুন যে আমাদের পানির বিষয়ে ই হইতে হবে, সেলফ সাফিসিয়েন্ট হতে হবে।
হুম হুম
সেলফ সাফিসিয়েন্ট হওয়ার জন্য কিছু কিছু পানি বিশেষজ্ঞ, রিভার সায়েন্টিস্টরা, তারা কিন্তু কিছু প্ল্যান দিচ্ছে, সেই প্ল্যানকে এই এরা কিন্তু নস্যাৎ করে দেয়।
জি
হ্যাঁ,
জি ডক্টর আমানুল্লাহ ফেরদৌসী, এই জি আপনি কি কিছু যোগ করতে চান?
বি এম আব্বাস সাহেবের কথা আমার মনে পড়ে, আমি জাস্ট যোগ করতে চাই, বি এম আব্বাস সাহেবের কথা মনে পড়ে। বি এম আব্বাস সাহেবের যে প্ল্যান পরিকল্পনাগুলো ছিল একটা ধারে কাছেও যায় নাই আপনার ভারত। বি এম আব্বাস সাহেবের যে প্ল্যান পরিকল্পনা ছিল এবং ভারতকে আন্তর্জাতিকভাবে বাধ্য করা, কারণ আমরা ইন্টারন্যাশনাল কোর্টে যেতে পারি, কারণ আপনার ধরেন এইবার এই যে ম্যাপিংটাও ভালো করে করতে দেয় না। এখন তো আমরা ম্যাপিং করতে পারি, এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স, এখন আপনার ওই যে ড্রোন উড়িয়ে স্যাটেলাইট দিয়ে আমরা ম্যাপিংটা করতে পারি।
স্যাটেলাইট
এই চুয়ান্নটাই বলি, একশোটা তো অনেকেই বলে একশো, একশোর উপরে, হ্যাঁ, ছোটোখাটো নদী মিলিয়ে যেমন আমার নিজের জেলা হবিগঞ্জ, সেখানে সবাই দেখে খোয়াই,
একশো উপরে।
হুম হুম
কিন্তু খোয়াইয়ের সাথেও কিন্তু ছোটোখাটো আরও অনেকগুলো আছে।
হুম হুম
আমরা শুধু চিনি খোয়াই, মনু, ধরলা, এগুলো আমরা মনে করি, কিন্তু আরও ছোটো ছোটো নদী আছে যেটা ভারত থেকে আসছে।
খোয়াই ছাড়া আর হবিগঞ্জের হ্যাঁ এগুলো চিনি। হ্যাঁ হুম হুম
সেখানে এই চুয়ান্নটা যদি মেজর ধরি, প্রধান ধরি, একত্রিশটার উপরে তারা বাঁধ নির্মাণ করেছে এবং একাধিক বাঁধ নির্মাণ করেছে, ড্যাম নির্মাণ করেছে। এখন সারা পৃথিবী বলছে যে ড্যাম কোনো সমাধান না। ইভেন যে ড্যামের উৎপত্তি যে সমস্ত দেশগুলোতে ইউরোপের, তারা পর্যন্ত ড্যাম থেকে বহু আগেই সরে আসছে, যে প্রাকৃতিক প্রকৃতিকে বাধা দিলে পরে প্রকৃতি তোমার সাথে এ ধরনের আচরণ করবে।
হুম
এখন ড্যামের পরিবর্তে আর কী কী করার সেগুলো নিয়ে কিন্তু যথেষ্ট পরিমাণে অল্টারনেটিভ চলে আসছে। বাংলাদেশে যারা পানি বিশেষজ্ঞ ওনারা মনে করেন, আমরা তো পানি বিশেষজ্ঞ না, ওনারা মনে করেন যে ওনারা যা বলেন সেটাই এই সবাইকে মানতে হবে। এখন এই যে রিজার্ভারের কথা বলা হচ্ছে, আপনি শুকনো মৌসুমে আপনি যদি পানি ইউজ করতে চান আপনি রিজার্ভ রিজার্ভ করেন, আমাকে রিজার্ভার করতে দেওয়া হচ্ছে না,
বলছিলেন যে পদ্মার রাজবাড়িতে একটা রিজার্ভের কথা।
হুম
গঙ্গা চুক্তি মানে না, তিস্তা নিয়ে আমাদের এখানে বিরাট বড় পলিটিক্স, তিস্তা নিয়ে বিশাল বড় পলিটিক্স, তিস্তা আমাকে দিতে হবে করার জন্য, তাই আপনাকে দিলাম করার জন্য তিস্তা, তাহলে তিস্তা করার পরে তিস্তাতে পানি আসবে তো ঠিকঠাক মতো সময় মতো পানি আসবে, নাকি আবার নাকি আবার এখন দেয় না কেন?
তাহলে এখন পানি দেয় না কেন? এখন দেয় না কেন?
যদি তখন আপনি দেন কয়েক বিলিয়ন ডলার খরচ করার পরে তখন যদি দেন, তাহলে এখন দিচ্ছেন না কেন?
হুম হুম
এবং আপনার এটা মূল বিষয়টা আমি যেটা বলতে চাচ্ছিলাম সেটা পুরো বিষয়টা হলো একটা প্রভু ভৃত্যের সম্পর্ক, মানে এটা it's it's not a good neighbourhood, এটা একটা গুড নেইবারহুড না।
ultimately যেটা হয়েছে যে পুরোপুরি রাজনীতি।
যেহেতু আমি নেগোশিয়েট করতে পারি না, আমি নেগোশিয়েট করতে পারি নাই কেন? আমি নেগোশিয়েট করতে পারি নাই, আমাকে ক্ষমতা থাকতে গেলে ভারতকে রাখতে হবে, খুশি রাখতে হবে, সহজ বাংলা, সবাই এটা করে, শুধু আওয়ামী লীগ করে না, সবাই করছে, কিন্তু আওয়ামী লীগ একদম বেশি পরিমাণে, মানে ফাইভ হান্ড্রেড পার্সেন্ট, অন্যরা করছে হান্ড্রেড পার্সেন্ট আর ওনারা করছেন একদম ফাইভ হান্ড্রেড পার্সেন্ট।
হুম হুম।
তাহলে আপনি যদি সব দিয়ে বসে থাকেন তাহলে তো আপনি বৃত্ত প্রভুর প্রতি তো আপনার আন্তরিকতা থাকবে, আপনি তো সত্য কথা বলবেন না।
জি।